দর্শক, বিশ্বের বিভিন্ন দেশের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করে চলেছেন বাংলাদেশিরা। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের সময়, মেধা এবং সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের একজনের সাথে কথা বলবো rtv র নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট ট্রান্সপোর্টেশন বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ফাহমিদা রহমান। ফাহমিদা আপু, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি এবং আপনাকে আজকে আমাদের অতিথি হিসেবে পেয়ে ভীষণ ভালো লাগছে। আশা করছি খুব সুন্দর সময় কাটতে যাচ্ছে।
আমিও তাই আশা করছি।
আপু, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট ট্রান্সপোর্টেশন বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আপনি, যে যুক্তরাষ্ট্রের স্টোনি ব্রুক ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং সমাপ্ত করেছেন, এছাড়াও ছায়ানটে নজরুল সঙ্গীত শিখেছেন।
জি ভাই।
এই যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা, তার সাথে ছায়ানটের সঙ্গীত শিক্ষা, দুটো আসলে দুই প্রান্তের শিক্ষণীয় বিষয়। সেই জায়গা থেকে আপনার থেকে একটু শুনি পুরো বিষয়টা।
সঙ্গীতের যে ব্যাপারটা, এটা আমি যখন অনেক ছোট তখন ফার্স্টে আমার গানের আগেও আমি আসলে নাচ শিখেছি। তো আমার আব্বু আম্মু ফার্স্টে আমাকে নাচে নাচের স্কুলে ভর্তি করিয়েছিলেন, আজিমপুর লেডিস ক্লাব।
হুম হুম আচ্ছা।
ঠিক পাশাপাশি আমাকে গান এবং ড্রয়িং সব কিছুতেই ভর্তি করেছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আমি গানে বেশি আগ্রহী, সে কারণে দেখা গেল যে গানটাকে মূলত বেছে নিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো আমি ফার্স্টে আজিমপুর লেডিস ক্লাব থেকে সাত বছরের সঙ্গীত কোর্স সমাপ্ত করে দেন আমি ছায়ানটে, এটা অ্যাকচুয়ালি আট বছরের একটা আট বছরের কোর্স ছিল নজরুল সঙ্গীতের উপর।
হুম হুম হুম
মানে টোটাল আমার ছায়ানট এবং আজিমপুর লেডিস ক্লাবে পনেরো বছরের সঙ্গীতে শিক্ষা জীবন।
হুম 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 আচ্ছা, ছায়ানট মানে আসলে বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের অন্যতম একটা বিদ্যা প্রতিষ্ঠান বা শিক্ষা আলয়, যেটাই আমি বলি না কেন।
জি
এখানে শেখার ক্ষেত্রে আসলে অনেক ধরনের ডিসিপ্লিন, অনেক ধরনের শিষ্টাচার সবকিছুই আসলে শিখতে হয়েছে। সেই জায়গাগুলো কেমন উপভোগ করেছেন?
জি খুবই ভাইয়া, আমার ছায়ানট জীবনটা তো খুবই সুন্দর ছিল। আমি খুবই মিস করি এখন ছায়ানটের কথা। আমি আমার হাজবেন্ডকে বলি, আমার সবাইকে বলি, গল্প করি।
হুম
মানে যখন ছায়ানটে ছিলাম আমি তো দেখা গেছে যে প্রতিদিন শাড়ি পরে যেতাম, এটা এক ধরনের একটা মজা ছিল।
হুম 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 সত্যিই তাই।
তারপরে ক্লাসে সবাই মিলে রিহার্সেল করা, যেটাকে বলে, বিভিন্ন অনুষ্ঠান হতো, যেমন ধরেন শরৎ উৎসব, পহেলা বৈশাখ, এগুলো, তারপর নজরুল জন্মজয়ন্তী, রবীন্দ্র জন্মজয়ন্তী, এগুলো প্রত্যেকটাতেই আমি পার্টিসিপেট করার ট্রাই করেছি।
হুম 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 হুম
তো সেগুলো এখন আমি ওখানে ভীষণ মিস করি।
আচ্ছা,
বাট যতদিন আমি ছায়ানটে ছিলাম আমার মনে হচ্ছে যে আমার লাইফটা অনেকটা মানে একটা ডিসিপ্লিন ছিল। আমি আসলেই খুবই মিস করি ছায়ানটের জীবনটাকে।
মানে মনের মণিকোঠায় যে খুব সুন্দরভাবে উকি দিচ্ছে আপনার অভিব্যক্তিতে, সেটা আমরা বুঝতে পারছি।
জি জি
সত্যিকার অর্থে এই সময়গুলো খুবই সুন্দর, জীবনের সোনালী সময় বলা যায়।
জি, সোনালি সময়। জি
আপু, বাংলাদেশে যেটা হয়, আপনি তো মনে হয় ঢাকাতেই চর্চা করেছেন শুরু থেকেই, কিন্তু মফস্বল লেভেলে যারা চর্চা করে তারা মফস্বল থেকে একটা সময় ঢাকায় আসে।
জি জি
ঢাকায় এসে চর্চা করে, কিন্তু আপনার ক্ষেত্রে সে বিষয়টা একটু আপগ্রেডেড।
জি
আপনি যেটা করেছেন যে ঢাকায় চর্চা শুরু করে পরবর্তীতে ইউএসএতে গিয়েছেন, সেখানে চর্চা করেছেন এবং একই সাথে এক্সপার্টদের সাথে কাজ করার সুযোগও পেয়েছেন।
জি জি।
এই যে এক্সপার্টদের সাথে কাজ করছেন ইন্টারন্যাশনাল একটা পর্যায়ে, এই জিনিসটা আসলে আপনি কিভাবে দেখেন?
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার, সেটা একভাবে আমি বলতে পারবো, আর গানের ক্যারিয়ার হলে অন্যভাবে বলতে পারবো। গানের ক্যারিয়ার অ্যাকচুয়ালি আমি যখন বাংলাদেশে ছিলাম, এখানে আমার কাছে মনে হয় বেশি সুযোগ ছিল সঙ্গীতের ক্ষেত্রে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
বাট আমি যদি আবার আমার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারের কথা বলি, আমার সুযোগটা ওখানে বেশি।
হুম হুম আচ্ছা।
আর গানের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি এখানে আমার কাছে মনে হয়েছে, যেমন আমি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত শিল্পী ছিলাম, মানে এখনও আছি, বাট তালিকাভুক্ত শিল্পী নজরুল সঙ্গীত এবং আধুনিক গানের।
হুম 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 হুম
তো এখানে যখন ছিলাম আমি অনেক অনুষ্ঠান করতাম, বিভিন্ন বড় বড় শিল্পীদের সাথে আমি অনুষ্ঠান করার সুযোগ পেতাম, তাদের থেকে শেখার সুযোগ পেতাম।
হুম হুম হুম
কিন্তু যুক্তরাষ্ট্রে গিয়ে যেটা হয়েছে যে আমি এখনও মোটামুটি কিছু অনুষ্ঠান করি, যেমন আনন্দধ্বনির বলে একটা
সংগঠন আছে।
সংগঠন আছে, তারপরে রঙ্গালয় আছে, শিল্পাঙ্গন আছে, এগুলো তো আমি করি। কিন্তু দেখা যায় যে স্পেসিফিক দু একজন শিল্পী যান, বাট এখানে আমার সুযোগটা অনেক বেশি ছিল গানের জন্য।
হুম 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 আচ্ছা,
কিন্তু আর ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারের কথা যদি বলেন, ওখানে অনেক বড় বড় প্রকৌশলী আছে যার কাছ থেকে আমি কাজ শেখার সুযোগ পাচ্ছি। এখানেও হয়তো পেতাম, বাট আমার ব্যাচেলরটা তো ওখানে, সো আমার ওখানে আমার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারটা ওখানে, আমার ক্যারিয়ার প্রোগ্রেশন ওখানেই আমার হচ্ছে অ্যাকচুয়ালি।
সত্যি বিষয়টা সুন্দর। ক্যারিয়ারটা। আচ্ছা, আপনি যখনই বলা শুরু করেছিলেন যে ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারটা আপনার ওখানে বেশি ভালো হচ্ছে, যারা টিভি সেটের সামনে বসে দেখছে এবং যারা ইঞ্জিনিয়ার তাদের মনের মধ্যে নিশ্চয়ই একটা প্রশ্ন আঁকিবুকি খাচ্ছে, যেটা আমি করতে চাই, সেটা হচ্ছে যেহেতু আপনি পেশাগত জায়গায় ওখানে উন্নয়ন করছেন, বাংলাদেশ থেকে যেসব তরুণরা ইঞ্জিনিয়ারিং পড়তে ওখানে যেতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ, বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি যারা পড়তে যেতে চায়, এক্ষেত্রে যারা আন্ডার আন্ডারগ্রেড করবে তাদের এক ধরনের কিছু রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। আমি যতদূর জানি, আমার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি এভাবে যাইনি, আমি গিয়েছি ইমিগ্রেশন ভিসাতে, আমার বিয়ের পরে আমি গিয়েছি, তো তারপরে আমি ওখানে ব্যাচেলর কমপ্লিট করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু ওখানে গিয়ে পড়ার পরে নিশ্চয়ই আপনি পুরোটা বিষয় দেখেছেন।
হ্যাঁ, মোটামুটি যেমন ধরেন টোফেল, স্যাট,
জিআরই।
জিআরইটা লাগে মাস্টার্সের জন্য, বাট যদি আন্ডারগ্রেড করতে চান তখন টোফেল আর স্যাট এগুলো হচ্ছে করে গেলে আন্ডারগ্রেডে অ্যাডমিশন নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম
বাট যদি আপনি মাস্টার্সের জন্য যান সেক্ষেত্রে জিআরই, টোফেল এগুলোর স্কোর যত ভালো হবে, প্লাস আপনার মোটামুটি একটা হাই জিপিএ মেনটেন করতে পারলে আরও ভালো।
হুম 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 হুম
আপনার প্রফেসরদের থেকে যদি রিকমেন্ডেশনটা যদি ভালো দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় ফান্ড পাওয়াটা মাস্টার্সের জন্য এবং পিএইচডির জন্য অনেক হেল্পফুল হয়।
আচ্ছা, এই যে রিকমেন্ডেশনের কথা বলছিলেন, এটা আসলে বাংলাদেশের একজন ছাত্রের ওখান থেকে রিকমেন্ডেশন আনাটা একটু কঠিন প্রক্রিয়া হয়ে যায় না, বা কিভাবে হতে পারে সহজ?
আর না, যাওয়ার আগেই আমার মনে হয় যদি কারোর যাওয়ার ইচ্ছা থাকে তার ব্যাচেলর লাইফ থেকেই অ্যাকচুয়ালি প্ল্যান করতে হবে, ফার্স্ট থেকেই হাই জিপিএ একটা মেনটেনের ট্রাই করা উচিত, দেন টোফেল, জিআরই এগুলো।
হুম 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 হুম
এবং পাশাপাশি আমি যতদূর জানি এখন বেশিরভাগ ইউনিভার্সিটিতে আপনার জিপিএ যদি হাই হয়, ভালো হয়, সেক্ষেত্রে প্রফেসররা ভালো রিকমেন্ডেশন দেন।
হুম হুম
সো এগুলো অ্যাকচুয়ালি শুরু থেকেই যদি প্ল্যান করে আগানো যায়, ওখানে যাওয়ার আগেই অ্যাকচুয়ালি এগুলো সব রেডি করে সেন্ড করলে মানে সেক্ষেত্রে। এবং আমার যতদূর জানি, আমি দেখেছি আমার আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আছেন ওখানে ইউনিভার্সিটি টিচার, তো ওনারা এগুলোতে অনেক সময় হেল্প করে, দেখা যায় যে ফান্ডিংয়ে হেল্প করতেছে বাংলাদেশের স্টুডেন্টদেরকে এরকম।
হুম হুম হুম
সো এরকম আমাদের যারা আছেন ওখানে ভালো ভালো ইউনিভার্সিটিতে বাংলাদেশি প্রফেসর আছেন, ওনারা অনেক হেল্প করেন। ওনাদের সাথে যোগাযোগের যদি এরকম ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে ফান্ডিংও অনেকটা ভালো কাজ হয় এসব ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এ তো গেল পড়াশোনার হিসাব।
জি
পড়াশোনার পরে যেটা আসে মানুষের কর্মজীবন।
জি
কর্মজীবনে আসলে যারা বাংলাদেশ থেকে যাচ্ছে ইউএসএ তে, তাদের জন্য আসলে জায়গাটা কতখানি প্রসারিত বা কতখানি কঠিন?
আমার কাছে মনে হয় যে আসলে ইউএসএতে কাজের অনেক স্কোপ আছে, আর স্পেশালি আমার কাছে মনে হয় যে ইঞ্জিনিয়ার, ডক্টর, হেলথ সায়েন্সের যে কোনো ক্ষেত্রে অনেক অনেক সুযোগ।
হুম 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 আচ্ছা,
সো যদি কেউ এভাবে ভেবে যায় যে যুক্তরাষ্ট্রে তার ক্যারিয়ার করার ইচ্ছা আছে বা ভালো মানে ক্যারিয়ার প্রোগ্রেশনের, সেক্ষেত্রে এই ফিল্ডগুলোতে যদি মনোযোগ দিয়ে তারপর প্ল্যান প্ল্যান মাফিক যায়, ভালো করতে পারবে, অনেক ভালো অনেক কিছু করার সুযোগ আছে।
হুম হুম। এবার আবারও একটু আপনাকে আপনার প্রাণের জায়গাটা, আপনার সঙ্গীতের জায়গাটা ফিরিয়ে নিয়ে আসি। সঙ্গীতের ক্ষেত্রে যারা আর্টিস্ট আমি বলবো, সেটা যে কোনো সেক্টরের আর্টিস্টই হতে পারে, তাদের জন্য ওখানে সুযোগটা কেমন?
জি, তাদের জন্য সুযোগ অনেক আছে, বিশেষ করে যারা নিউ ইয়র্ক সিটিতে থাকেন ওনাদের জন্য অনেক সুযোগ।
হুম হুম
আমি অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক সিটি থেকে একটু দূরে থাকি, লং আইল্যান্ডে, নিউ ইয়র্ক সিটি থেকে এক ঘন্টা ড্রাইভ দূরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো সেই কারণে দেখা যায় যে আমার একটু সঙ্গীতের ক্যারিয়ার একটু পিছিয়ে আছে অন্যদের তুলনায়, কারণ এভরি উইকেন্ডে যাওয়াটা দেখা যায় যে আমার জন্য একটু সমস্যা, মানে এক ঘন্টা ড্রাইভ বলতে দেখা যায় যে sixty mile, so every weekend আমি যেতে পারি না।
হুম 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 হুম
সেই কারণে দেখা যায় যে অনেকগুলা অনুষ্ঠান আমি মিস করতেছি, অনেক কিছু আমি মিস করি।
হুম হুম হুম
বাট যারা নিউ ইয়র্ক সিটিতে থাকে তাদের জন্য অ্যাকচুয়ালি অনেক সুযোগ।
হুম হুম বাংলাদেশে যেটা হয় পুরো জনগোষ্ঠী বাংলা ভাষাভাষী, কিন্তু নিউ ইয়র্কে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষ বাংলা ভাষাভাষী।
জি জি
সেক্ষেত্রে এত ফ্রিকোয়েন্ট শোগুলো হয় বা ওখানে আরও অনেকেই চর্চা করছে, অনেকেই পরিবেশন করছে তাদের শিল্প যে শিক্ষাটা, সেক্ষেত্রে আসলে আপনি কি বলবেন যে খুব মানে ফ্রিকোয়েন্ট হচ্ছে প্রোগ্রামগুলো?
জি হ্যাঁ, আমার কাছে মনে হয় ফ্রিকোয়েন্ট হচ্ছে, অনেক অনেক প্রোগ্রাম হয়।
আচ্ছা, প্রত্যেকটা অকেশনে হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি সব অকেশন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলেন, পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন, এমনকি ভ্যালেন্টাইন্স ডেতেও অনুষ্ঠান হয়, তারপরে বিজয় দিবস।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আমার মনে হয় আমরা মানে মোটামুটি ট্রাই করা হয় কোনো অকেশন মিস যাতে না হয়,
আচ্ছা, নিজেদের সংস্কৃতিটা আপনারা এত দূরে থেকে ধারণ করার যে চেষ্টাটা করছেন, এটা সত্যি একটা চমৎকার বিষয়।
ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। জি
আপনার কাছে এবার একটু শিক্ষা জীবনে আসি যে অনেকেই তো উচ্চ শিক্ষার জন্য আসলে ওখানে যেতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি যেহেতু ওখানে একদম ডিরেক্ট পড়াশোনা করছেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি সহ সার্বিক বিষয়গুলো যদি একটু আপনার মুখ থেকে শুনি।
আসলে ভাইয়া বাংলাদেশের স্টুডেন্টদের বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি আর ইউএস এর জন্য একটু আলাদা, একদম ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট।
এখানে তো পুরা অন্যভাবে ভর্তি পরীক্ষা দিয়ে, ওখানে দেখা যায় যে আমি যেটা বললাম যে স্যাট, টোফেল এগুলোতে ভালো স্কোর করে প্লাস আন্ডারগ্রেড করার জন্য অনেক সময় দেখা যায় যে আপনার গ্রেড কত পার্সেন্টেজ আছে সেটাও অনেক সময় সাবমিট করতে হয়।
হুম হুম
বিভিন্ন ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অ্যাকচুয়ালি বিভিন্ন ভাইয়া।
হুম হুম হুম
মানে আমি যে ইউনিভার্সিটিতে পড়েছি ওটাতে দেখা গেছে যে রিকোয়ারমেন্টস ছিল স্যাট, এসিটি অথবা টোফেল, এই ধরনের এগুলো মেইনলি রিকোয়ারমেন্ট ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা, এমনিতে বাংলাদেশ থেকে যাওয়ার আগে নিজের কোনো ধরনের প্রস্তুতির দরকার আছে টোফেল বাদে?
আমার মনে হয় যে যদি স্পোকেন ইংলিশের কিছু ক্লাস করে যেতে পারে তাহলে একটু সহজ হয় লাইফটা, ওখানে যাওয়ার পর একটু সহজ হবে যদি কোনো ক্লাস করে যেতে পারে।
হুম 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 আচ্ছা, বাঙালিদের আমাদের একটা চিন্তা সবসময় থাকে যে দেশের বাইরে গেলে নিজে যেমন পড়াশোনার জায়গাটা করতে পারবো এবং একই সাথে কিছুটা অর্থনৈতিকভাবেও উপার্জন করতে পারবো পাশাপাশি, সেক্ষেত্রে কাজের সুযোগ কেমন শিক্ষার্থীদের জন্য?
জি, পাশাপাশি কিছু স্টুডেন্ট ভিসাতে গেলে সুযোগ একটু কম, বাট আপনি যদি ইমিগ্রেশন ভিসাতে যান সেক্ষেত্রে পুরাই সুযোগ, আপনি পড়ালেখাও করতে পারবেন, পাশাপাশি আপনি অড জব যেগুলোকে বলি আমরা, মানে পাশাপাশি সেই জবগুলো, সেটা যে কোনো কিছু হতে পারে, আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
মোট কথা আপনি নিজের জন্য এবং পরিবারের জন্য অবদান রাখতে পারেন পড়ালেখার পাশাপাশি, যেটা আমাদের দেশে করাটা এখন যদিও অনেক ক্ষেত্র তৈরি হয়েছে, বাট আগে ছিল না আমি যখন ছিলাম।
হুম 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 আচ্ছা। হুম হুম
বাট ইউএসএতে এগুলোর সুযোগ আছে। কিন্তু আপনি যখন পিএইচডি অথবা মাস্টার্সের জন্য যাবেন সেক্ষেত্রে আমি জানি কিছু ক্রেডিট আওয়ার থাকে, সেটা আপনি বাহিরে এভাবে কাজ করে নির্ধারিত কাজ।
হুম হুম নির্ধারিত কিছু সময় থাকে।
আর এছাড়া আপনি ইউনিভার্সিটিতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা টিচিং অ্যাসিস্ট্যান্ট এগুলো যদি আপনি ম্যানেজ করতে পারেন প্রফেসরদের সাথে, সেক্ষেত্রেও আপনি মোটামুটি কিন্তু অনেকটা আর্থিক সহযোগিতা।
হুম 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 আপনি দীর্ঘ বারো বছর আগে গিয়েছেন, সে সময়ে বাংলাদেশের আবহাওয়া ভূপ্রকৃতি অনেক অন্যরকম ছিল।
জি জি
হুট করে একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে গিয়ে নিজেকে খাপ খাইয়েছিলেন কিভাবে?
ভাইয়া, শুরুর দিকে তো আসলে আমি যখন ইউএসএতে গিয়ে পৌঁছেছি তার ঠিক দশ দিন আগেই প্রচন্ড স্নো স্টর্ম হয়েছিল। তো আমি যখন গিয়ে পৌঁছেছি শুধু স্নো আর স্নো।
হুম হুম হুম
তো স্বাভাবিক এত সুন্দর একটা মানে কি বলবো, আমাদের দেশটা আমার কাছে সত্যি বলতে ভীষণ সুন্দর লাগে।
সত্যিই তাই।
এই সুন্দর দেশ থেকে যে আমি যখন শুধু স্নো দেখতেছি, ফার্স্টে দেখে খুব এক্সাইটেড, হ্যাঁ দু একদিন, তারপরে আমি পুরা মনে হচ্ছিল বিষণ্ণ হয়ে যাচ্ছি যে এই ঠান্ডার ভিতরে আমি কিভাবে থাকবো।
প্রথম দুই একদিন
ফার্স্টে কয়েকদিন আমার এরকম মনে হয়েছে, বাট আস্তে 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 করে মনে করেন যে অ্যাডজাস্ট হয়ে গেছে সময়ের সাথে সাথে।
সময়ের সাথে সাথে আসলে সবকিছু খাপ খাইয়ে যায়, এটাই নিয়ম।
জি, বাট সামারটা ওখানে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, সামারে কি কি করা হয়?
সামার সামারে আমরা বাগান করি, আর সুযোগ পেলেই ঘুরতে যাই অন্যান্য স্টেটে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে নিউ ইয়র্ক সিটিতে তখন দেখা যায় প্রায় প্রতি উইকেন্ডেই যাই, খাওয়া দাওয়া করি ফ্রেন্ডদের সাথে।
হুম হুম,
বিশেষ করে আমরা সামারে অনেক পিকনিক করি, অনেক পিকনিক হয় ওখানে।
আচ্ছা, হুম হুম
আপনাদের যে কোনো গ্রুপে, যেমন ধরেন প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং, আমাদের যেমন এখানে রুয়েট, বুয়েট, চুয়েট এরকম আছে, প্লাস ওখানে আরেকটা মানে ওদের আলাদা আলাদা পিকনিক হয় প্রত্যেকটা, প্লাস যে কোনো ঢাকা ইউনিভার্সিটির পিকনিক হয়, জাহাঙ্গীরনগরের, তো এরকম প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদা যারা প্রাক্তন ওনাদের পিকনিক হয়।
হুম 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 হুম
এবং সাথে আমাদের ওখানে আরেকটা ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন আছে, আবিয়া বলি আমরা, ওটা হচ্ছে বাংলা বাংলাদেশি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের, ও বাংলাদেশি, সেটা হতে পারে এখান থেকে পাশ করা অথবা ওখানে পাশ করা, তো সেটা একটা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো আমাদের মোটামুটি পুরো সামারটা যায়, প্রত্যেকটা উইকেন্ড একটা করে পিকনিক থাকে, অথবা আমরা গেট টুগেদার করি, পার্টি হয়, গানের অনুষ্ঠান, মানে সামারটা আমাদের খুব ভালো কাটে।
হুম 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 হুম, ভালো কাটে।
পিঠা উৎসব করি।
যেহেতু আপনি ছায়ানটে গান শিখেছেন, গানটা বা যে কোনো শিল্প আসলে মানুষের রক্তের মধ্যে এমনভাবে মিশে যায় সেটা কখনোই বিচ্ছিন্ন করা যায় না।
জি,
সুদূর প্রবাসে গিয়ে গানের চর্চা কিভাবে করেছেন?
সুদূর প্রবাসে গিয়ে গানের চর্চা বলতে আমি যাওয়ার আগেই আমার হাজব্যান্ড আমার জন্য একটা হারমোনিয়াম কিনে রেখেছিল, তো ওটা দিয়ে মোটামুটি জাস্ট বেসিক যে প্র্যাকটিসটুকু করা যায় সেটা।
দারুণ চর্চাগুলো হচ্ছিল।
এছাড়া ধরেন এখন তো ইন্টারনেটের যুগে গান শেখাটা খুবই সহজ, প্লাস দেখা যায় যে বিভিন্ন রিহার্সেলেও আমরা গানের চর্চাটা হয়, বিভিন্ন অনুষ্ঠানের জন্য যে রিহার্সেল এগুলোতেও গানের চর্চা হয়।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
মোট কথা এইভাবেই
চর্চাটা কোনো না কোনোভাবে আপনি ধরে রেখেছেন।
কোনো না কোনোভাবে জি ধরে রেখেছি বলতে আমার প্রথম ছয় সাত বছর খুবই ভালোভাবে আমার আমি করেছি।
হুম হুম,
তারপরে অ্যাকচুয়ালি আমার দুটো বেবি হয়েছে, আমি চাকরি করতেছি প্রায় সাত বছর।
আচ্ছা, হুম হুম হুম,
সো লাস্ট পাঁচ ছয় বছর আমি একটু অনিয়মিত, জি
মানে জীবনমুখী ব্যস্ততা আপনার বেড়ে যাওয়ার কারণে হয়তো বা সঙ্গীতের চর্চাটা একটু কম হচ্ছে।
একটু কমেছে, বাট আমি এখন আবার প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আমার ছোট বেবিটার বয়স দুই বছর, তো এখন আমি আবার ভাবতেছি আমার আবার
হুম হুম হুম, প্রাণের জায়গাটা ফিরে আসা উচিত।
আবার ফিরে যেতে পারবো ইনশাল্লাহ ভাবতেছি।
নিশ্চয়ই আপনি পারবেন, এবং যেহেতু আপনার শিল্প সংস্কৃতি বিশেষ করে গানের প্রতি এত ভালোবাসা, কেউ আসলে আপনাকে দমিয়ে রাখতে পারবে না, এটা আমাদের বিশ্বাস। আমরা একদমই আমাদের আজকের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আজকের কথোপকথনের শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা,
আমরা আপনার থেকে একদম শেষে জানতে চাই যে বাঙালি কমিউনিটির সাথে আপনার যোগাযোগটা কেমন, বা ওখানে আসলে বাঙালি কমিউনিটিটা কেমন?
ওখানে আসলে বাঙালি কমিউনিটিটার সাথে মানে অনেক ভালো।
মনে করেন আমরা যখনই সুযোগ পাই, সেটা হোক স্নোস্টর্ম হয়ে গেল, কিন্তু আমরা যদি মনে করেন চাই, আমরা দেখা যায় যে কারো বাসায় আমরা পটলাক করব, মানে যেভাবে হোক আমরা যে কোনো একটা উপায়ে আমরা মানে মিট করি বাচ্চা নিয়ে, এবং আমরা দেখা যায় যে পিঠা উৎসব করি।
হুম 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 হুম
তারপরে পয়লা বৈশাখ তো মাস্ট, আমাদের কারো না কারো বাসায় অথবা কোথাও না কোথাও ব্যাকয়ার্ডে হোক যেখানে হোক আমরা একটা উৎসব করবোই, পয়লা বৈশাখ পালন করব, শাড়ি পরবো।
হুম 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 হুম
মোটামুটি আমাদের আমাদের কমিউনিটিটা খুবই স্ট্রং একটা কমিউনিটি।
স্ট্রং একটা বন্ডিং।
জি, আমরা চেষ্টা করি যে যতটুকু পারি চেষ্টা করি আমরা।
আচ্ছা, দারুণ দারুণ। দীর্ঘদিন পর দেশে আসলেন এবার, প্রায় তিন বছরের বেশি।
জি
তো এই যে তিন বছর পর দেশে আসলেন, গত কিছুদিন আগে আমাদের দেশে নতুন একটা বিষয় ঘটেছে, সেই জিনিসটা হচ্ছে নবঅভ্যুত্থান।
জি,
শিক্ষার্থীদের যে অংশগ্রহণে বাংলাদেশ একটা নতুন রূপ পেয়েছে, নতুন চেহারা পেয়েছে। এখানে আসলে আপনি যেহেতু দেশের বাইরে থাকেন, আপনার উপলব্ধিটা শুনতে চাই যে বাংলাদেশ থেকে এখন কি কি সম্ভাবনা বের হয়ে আসা সম্ভব, সেটা সাংস্কৃতিক ক্ষেত্রেও হতে পারে বা অন্য যে কোনো ক্ষেত্রে।
আমার কাছে মনে হয় সবচেয়ে প্রথম যেটা সম্ভাবনাটা মানে আমার মনেও কি দেয় যে আমরা কথা বলার স্বাধীনতাটা
পেয়েছি।
পেয়েছি। তো যেখানে কোনো ভুল যদি আমাদের কখনো হয় আমরা ভুলটা ধরিয়ে দিতে পারবো। তো এইটাই আমার কাছে সবচেয়ে বেশি সম্ভাবনা মনে হয় যে আপনি যখন কোনো একটা ভুল করতেছেন, আরেকজন আপনাকে ভুলটা ধরিয়ে দিতে পারতেছে, তখনই আপনার ভুলটা শোধরানোর সুযোগ হচ্ছে।
হুম হুম হুম
সো এই ক্ষেত্রে আমার মনে হয় দেশের কোনো সমস্যা থাকলে সেগুলার সমাধানের পথটা আরো আরো সুযোগ বেশি হচ্ছে।
বিস্তৃত হচ্ছে। হুম হুম হুম।
এটা আমার জন্য মনে হয় যে গণ অভ্যুত্থান মানে অভ্যুত্থানটা পরে আমাদের এইটার সুযোগটা অনেক অনেক বেড়েছে, এটাতে মানে আমার কাছে তাই মনে হয়।
আর যদি সম্ভাবনা বা কোনো চাওয়া জিজ্ঞেস করি আপনাকে যে কেমন বাংলাদেশ চান?
আমার কাছে মনে হয় বাংলাদেশ আগের থেকে আসলে অনেক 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 উন্নতি হয়েছে। আমি আগের বারো বছর তেরো বছর আগের সাথে যদি কম্পেয়ার করি, আমার কাছে মনে হয় পারফেক্ট একটা দেশ আমার কাছে মনে হয়। আমার তো এখানে আসতে যেতেই ইচ্ছা করে না।
আচ্ছা।
স্টিল যেমন আমার কাছে মনে হয় যে যানজটটা যদি কমানো যায় এবং দেশের নিরাপত্তাটা আর একটু যদি বাড়ানো যায়, এইগুলা হচ্ছে আমার চাওয়া যে আমরা যেন নিরাপদে, যেমন বাহিরে আমরা একটা মেয়ে রাত একটা দুইটার সময়ও কাজ থেকে বাসায় ফিরতেছে, তাদের কিন্তু এতটা আমরা ভয় পাই না।
হুম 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 হুম
কিন্তু মানে ওখানে দেখা যায় যে অনেকে ওভার টাইমও করে আসতেছে, বাট এখানে কিন্তু আমরা এটা চিন্তা করতে পারি না।
হুম হুম হুম
তো এগুলার সুযোগ যদি মানে এই সমস্যাগুলোর যদি সমাধান হয়, আমাদের দেশের কিন্তু আরো অনেক অনেক উন্নয়নের উন্নয়ন সম্ভব।
হুম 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 এবং নারীরা আরো কর্মমুখী হওয়ার সুযোগটা পাবে।
জি, অনেক সুযোগ পাবে।
খুব সুন্দর একটা পয়েন্টে বলেছেন আপু। আজকে যদি এই আয়োজনে আপনার চার লাইন গান না শুনি তাহলে কিন্তু পুরো আয়োজনের যে উদ্দেশ্যটা সেটাই বৃথা হয়ে যাবে। চলুন আমরা আপনার একটু গান শুনি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি একটু চেষ্টা করব, কারণ আপনি হয়তো বুঝতে পারছেন আমার গলাটা একদম ভেঙে গেছে গতকালকে থেকে, এখানে গরম, হঠাৎ করে গরম পড়ার কারণে।
হুম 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 আচ্ছা,
আমি একটু জাস্ট চেষ্টা করব, আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই অবশ্যই।
জি আচ্ছা।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারি পিয়াসী বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
অসাধারণ, অসাধারণ, মানে একদম পিনপতন নীরবতা হওয়ার মতো একটি গান।
Thank you ভাইয়া,
নজরুল তো এমনিতেই খুবই শক্তিশালী একটা জায়গা, তারপর আপনি গেয়েছেন অসাধারণ, চমৎকার আপু, চমৎকার।
thank you ভাইয়া। আমার গলাটা ভালো থাকলে আরেকটু ভালো করে চেষ্টা করতাম।
গলা খারাপ থেকেই যদি এই অবস্থা হয়, গলা ভালো থাকলে তো আরো কি হতো আমরা বুঝতেই পারছি। অনেক ধন্যবাদ আপু। আজকে আমরা চলে এসেছি আমাদের আয়োজনের একদমই শেষ পর্যায়ে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
যদি আমাদের এই আয়োজনে আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
আমি অ্যাকচুয়ালি rtv কে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য শুভকামনা এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমি আমার বাচ্চাদেরকে আমাদের দেশের সংস্কৃতির সাথে পরিচয় করাতে পারি, ওরা যেন বুকে ধারণ করতে পারে, ওরা যেন বলতে পারে তারা ওরা হচ্ছে মানে ওরা যেন ওরা U S A born by born, but ওরা যেন বলতে পারে যে ওরাও বাংলাদেশের সন্তান। আমি এটা চাই, আমার ছেলে দুটা ছেলে যেন বাংলাদেশকে ভুলে না যায়।
একদম একদম চমৎকার, সুন্দর। অনেক ভালো থাকবেন,
আপনিও অনেক ভালো থাকবেন ভাইয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক শুভকামনা রইল। দর্শক, আজ আমরা কথা বলছিলাম যুক্তরাষ্ট্রে বসবাসরত ইঞ্জিনিয়ার ফাহমিদা রহমানের সাথে, যিনি সিভিল ইঞ্জিনিয়ারিং এর শিক্ষা নিয়েও যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলা সংস্কৃতি তুলে ধরতে কাজ করছেন। প্রবাসে পরবাসে অনুষ্ঠান আজকের মতো এ পর্যন্তই। আসছে সপ্তাহে আবারও হাজির হব নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। এ প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।